কোথায় ফিনল্যান্ড উপসাগর আর কোথায় এস্টোনিয়ার উপকূল, কিন্তু সেখানেই সাগরের তীরে মান্ধাতার আমলের একটি বাড়ি সারিয়ে নিয়ে নিজেদের ছুটি কাটানোর সামার হাউস তৈরি করেছেন এক অভিনেত্রী ও এক স্থপতি। জাহাজের এক ক্যাপ্টেন বানিয়েছিলেন বাড়িটি, আর এখন ক্যার্ট ডমিঙ্গাস ও উলা মার্গ তাদের সপ্তাহান্ত কাটান এখানে।
গালফ অফ ফিনল্যান্ডের কোলে এস্টোনিয়ার পূর্ব উপকূল। রাজধানী টালিন থেকে গাড়িতে প্রায় ১.৫ ঘন্টা গেলে পৌঁছে যাবেন লাহেমা ন্যাশনাল পার্কে। এখানে শুধু প্রকৃতিই নয়, সেই সঙ্গে পুরনো আমলের কিছু গ্রাম আর কাঠের বাড়িঘরও সংরক্ষণ করা হয়েছে। সাগর তীরে অবস্থিত নাটুরি গ্রামে ক্যার্ট ডমিঙ্গাস আর উলা মার্গের বাড়ি আর জায়গা জমি। ১৯০২ সালে এক জাহাজের ক্যাপ্টেন এই বাড়িটি তৈরি করেন। আজ সেটা উইকেন্ড হাউস বা সপ্তাহান্তের বাগান বাড়ি।
Tere.
Tere tulemast!
Come on in, welcome.
একতলায় বেশ কয়েকটি ছোট ছোট ঘর, তার মধ্যে সবচেয়ে বড় ঘরটি হলো বসবার ঘর। বাড়ির সর্বত্রই হয় বিলাসবহুল নয়তো পুরনো ধরনের আসবাবপত্র। এই বাড়িটি খুঁজে পেতে ৫ বছর সময় লেগেছে।
It's a bless to find a place and you really feel the place was looking for you too.
এরকম একটা জায়গা খুঁজে পাওয়া ভাগ্যের কথা। মনে হয় জায়গাটাও যেন আমাকে খুঁজছিল।
Not only you were looking for a specific place, but you really hear or feel the place is calling you to come here, come here, we want you here.
শুধু আমিই যে বিশেষ কোনো জায়গার খোঁজ করছিলাম এমন যেন নয়, আমি যেন শুনতে পাচ্ছিলাম, অনুভব করতে পারছিলাম যে বাড়িটা আমাকে ডাকছে।
<laughs>
বাড়ির সমস্ত ওয়ালপেপার ক্যার্ট ডমিঙ্গাস নিজে বেছেছেন, ফিনল্যান্ডের এক কোম্পানির তৈরি কাগজের ওয়ালপেপার।
I love gold and blue and white.
আমার সোনালি, নীল আর সাদা রঙগুলো ভীষণ ভালো লাগে।
These are really colors I feel connected to, and golden just lifts you up somehow, and there is something solemn in it, and maybe there is something solemn in me too.
সোনালি রংটা যেন কিভাবে মন ভালো করে দেয়। আবার তাতে গুরুগম্ভীর কিছু আছে, হয়তো আমার মধ্যেও সেরকম কিছু একটা আছে।
Ilma rikkuseta
ক্যার্ট ডমিঙ্গাস নতুন গান লিখছেন।
tulnud läinud. So many songs just come to me when I play this piano.
যখন এই পিয়ানোটা বাজাই, বাইরে সাগরের ঢেউ দেখি, মন খুলে যায়।
I look to the sea and just, you open up and songs keep floating to you.
তখন যে কত রকমের গান মাথায় ভেসে আসে।
Ja iga päev ahjust tuli.
উলা মার্গ খাবার ঘরটাকে তার কাজের ঘর হিসেবে ব্যবহার করতে ভালোবাসেন। ১০০ বছর আগেই ঘরটিতে ওয়ালপেপার লাগানো ছিল। উলা মার্গ নিজেই স্থপতি, তিনি দেয়ালের একটি অংশ খোলা রেখেছেন, দরজাগুলোও সারিয়েছেন, তবে ঠিক আগের মতো করে নয়।
We clean the doors and leave them without paint.
আমরা দরজাগুলো ঘষে মেজে পরিষ্কার করে রং ছাড়াই রেখে দিয়েছি।
100 years ago, everybody likes a paint.
১০০ বছর আগে সবাই রং খুব পছন্দ করত, কেননা রং ছিল খুব দামি আর শৌখিন বস্তু।
Paint was expensive, paint was like modern, and usually they painted those little bit kind of thing.
তাই সবাই দরজা জানলায় রং লাগাতো।
Today we like this kind of wooden part and we take off the paint.
আমরা আজকাল কাঠের অংশগুলোই পছন্দ করি, তাই রং তুলে দিয়েছি।
২০০৬ সালে তারা বাড়িটা কেনেন। ২ বছর মেরামতির পর সেটা বাসযোগ্য হয়।
These kind of old buildings, you have forever, you have work forever.
এ ধরনের পুরনো বাড়িগুলো চিরকাল থাকে, তাই এখানে চিরকালই কিছু না কিছু করার থাকে, যেন বাড়িটা একটা জীবন্ত প্রাণী।
It's a kind of living organism.
ঢালু ছাদের নিচে ওপরতলাটা নতুন করে বাড়ানো হয়েছে। গোসল ঘরটাও এখানে। নিচে বাচ্চাদের ঘর আর একটা গেস্ট রুম। একটা বাতি যা উলা মার্গ নিজে পিয়ানোর তার থেকে বানিয়েছেন। বসবার ঘরের ঠিক পাশেই রান্নাঘর। এখানে সবকিছু নতুন, এক পুরনো কুকিং রেঞ্জটা ছাড়া, যেটাতে আজও রান্না করা যায়।
Actually, it's the first kitchen I really designed.
আসলে এটা হলো আমার নিজের Design করা প্রথম kitchen.
Yeah, I like to cook for my friends and for visitors because through food I can give something, I can pass something, and I can pass good health and good thoughts, and that means a lot to me.
আমি আমার বন্ধুবান্ধব R অতিথিদের জন্য রান্না করতে ভালোবাসি, কেননা আমি খাবারের ভেতর দিয়ে সুস্বাস্থ্য আর সুন্দর সুন্দর চিন্তা দিতে পারি। আমার কাছে তার মূল্য অনেক।
2.5 hectare জমির উপর এই বাড়িটি তৈরি করেছিলেন এক জাহাজের ক্যাপ্টেন। ক্যাট আর উলা ও তাদের পরিবার গ্রীষ্মে এখানে যতটা পারেন সময় কাটান। তবে আসল মজা তো বাইরে, যেখানে সাগর মিশেছে দূর দিগন্তে।